আমার তো বিরাট অভিসন্ধি লাগছে, ব্যাপারটা বিরাট অভিসন্ধি লাগছে। কি তোমরা জিজ্ঞেসে করবে না? আরে বাবা, হঠাৎ করে কিমার ছেলে বউয়ের ব্লগিং চ্যানেলটা খুলে দেয়া হলো কেন? এতদিন তো খুলে দেয়া হয়নি। এতদিন কি দেখেছো? এতদিন দেখেছো যে তার মেয়ের খুলে দেয়া হয়েছে, কিন্তু ছেলের আর ছেলের বউয়ের কিন্তু খুলে দেয়া হয়নি। তাহলে তো কি অন্যদিকের পথ ক্লিয়ার করে তারপরে কি এই নিব্বা নিব্বিকে ওয়াইটি প্ল্যাটফর্মে নিয়ে এলো দাল্লি? বুঝতে পারছে না এখনো? আচ্ছা, পুরোটা তোমাদেরকে ডিসকাস করব। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এই যে নীতম নিমি, এরা যে ভাইরাল হয়েছিল কেন বলো তো? তার কারণ এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা টিকটক করতো এবং সেখান থেকে তারা ইউটিউবে আসে এবং তাদের অনেক ছোট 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 ফ্যান ফলোয়ার্স আছে, মানে ইয়াং জেনারেশন, তারা ফ্যান ফলোয়ার্স এদের, এবং সেই জায়গা থেকে তাদের এত সাবস্ক্রাইবার, এত কিছু, ঠিক আছে। এবার এদের যে জিনিসটা সেটা হচ্ছে এদের যে বিয়ে, তারপর বিয়ের পর বিচ্ছেদ, আবার এ রিলেশান, এই জিনিসগুলো লোকে দেখতে ভালোবাসছিল, কারণ নিব্বা নিব্বিদের প্রেম হচ্ছিল। তো এই জন্য এই জায়গাটা কি করলো দাল্লি এবং অন্যরা কি বললো, এটা চাইল্ড মানে ম্যারেজ প্রমোট হচ্ছে এদের, এবং এই জায়গা থেকে এরা নোংরামি ছড়াচ্ছে, তাই তো? তো ঠিক কথা। এবং এদের নামে অনেক রকম কেস কামারি এটা সেটা ঢুকিয়ে দেওয়া হলো। আচ্ছা, ঠিক সেই সময় যখন নীতম প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল কোনো ভিডিও করতে পারছে না, হ্যাঁ, এবং ঈশানীও কোনো ভিডিও করছে না সেই অর্থে, আর নিমি দু একটা করছে, তো সেই সময় এই টোটাল যারা রয়েছে, যারা মানে এই নিব্বা নিব্বিদের জন্য একদম ইন্টারেস্টেড, কচি কচি বউ, কচি কচি বর দেখবে, তারা কচি কচি ছোট ছোট হাতে রান্না করবে, ছোট ছোট কথা বলবে, কিউট কিউট হবে ব্যাপারটা, তো তাদের দেখতে ইচ্ছে। তো ঠিক সেই সময় ইন্ট্রোডিউস করালো আমাদের দাল্লি কাকে? তার বউকে এবং মানে ছেলের বউকে এবং ছেলেকে, তাই না? ব্যাপারটা সেরকম লাগছে তো? না হলে দেখো, ছেলে একটা বাবার দোকানে বসে, প্লাস ফার্মাসিস্ট একজন কাজকর্ম করে, ঠিক সেই সময় ছেলেকে ছেলের বউকে কেন ওয়াইটি প্ল্যাটফর্মে নিয়ে আসলো? বৌমাকেও তো অন্য কিছু পড়াতে পারতো, আর ছেলেও যখন পড়ছে তাহলে সেই জায়গা থেকে দুজনে দুজনের মতো করে পড়াশোনা শেষ করে ভালো কাজ করবে, এটাই ধরা হবে না। তো সেইগুলো ছেড়ে দিয়ে হঠাৎ করে ইউটিউবে নিয়ে আসার পিছনের রিজনটা কি? ফট করে এটাই কারণ যে এই যে একটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে, নিব্বা নিব্বিদের প্রেম দেখার যে ফাঁকা জায়গা তৈরি হয়েছে, সেই জায়গাটাতে এদের দুজনকে টুকুস করে ঢুকিয়ে দেওয়া হলো। বুঝতে পেরেছো? আজকে তোমরা নিজেরাই দেখেছো যে তার মেয়ের একটা চ্যানেল আছে, কিন্তু সেইটা সেইভাবে কিন্তু হচ্ছে না। তাদেরকেও তাকেও কিন্তু হচ্ছে আমাদের দাল্লি প্রমোট করেছে, দাল্লির মেয়ে যেহেতু, কিন্তু তাতেও কিছু লাভ হয়নি, কারণ সে সেরকমভাবে ব্লগিং করতে পারছে না, বা তার পিছনে লোকেরও তো কিউরিসিটি নেই, কারণ ওই ব্লগিংটা চলে অ্যাকচুয়ালি মানে কিমার মেয়ে কি করছে আর কিমা কি করছে সেই জন্য। তো সেরকমভাবে ব্লগিংটা ওরা করে দেখায় না যে কিমা কি করছে আর কিমার মেয়ে কি করছে সেইভাবে, কারণ কিমার দেখানোর মতো কিছু নেই তো, ও তো রান্না বান্না করে না, দুই একদিন হয়তো লোক দেখানোর জন্য মাছ ধুচ্ছে, এটা কাটছে ওটা কাটছে করছে, কিন্তু রেগুলার বেসিস তো ও রান্না বান্না করে না, তাহলে সেই অর্থে ও কাজ দেখাতে পারছে না। আর ওর মেয়েও তো অফিসের জবটা করে রাত্রিবেলা করে, সকালবেলা করে ঘুমায়, তাহলে সেই জায়গায় কি দেখাবে কি দেখাবে এবং সেটাও দেখাতে পারে না। That's why সেটা কিন্তু সেই লেভেলের চালু হয়নি। কিন্তু দেখো সেই জায়গায় আজকে ছেলের যেই চ্যানেল করে দিল, দেন অ্যান্ড দেন দু তিন দিনের মধ্যে হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেল। ভাবতে পারছো? তার কারণ কি? প্রথম অবশ্যই তার ছেলে, কারণ দাল্লির ছেলের প্রতি লোকের একটু কিউরিওসিটি আছে, যেহেতু একটা কন্ট্রোভার্সি আগে থাকতেই ছিল যে দাল্লির ছেলে দাল্লির সাথে থাকে না, তারা আলাদা থাকে, এবং তখনই মানুষের একটা হিডেন ইন্টারেস্ট জাগলো যে অ্যাকচুয়ালি দাল্লির ছেলে ছেলের বউ কোথায় থাকে আর কেন থাকে, কিভাবে থাকে। বেশিরভাগ লোক জানতো যে সে ঘর জামাই থাকে। ওবিয়াস এখনও সে ঘর জামাই থাকে, কারণ হচ্ছে দাল্লির ছেলের যে ঠাকুমা আর কি ছিল, মানে ছেলের বউয়ের যে ঠাকুমা, তা সেই মানে পৈতৃক সম্পত্তি এটা ওর বাবার, এবং সেখানে তাদের বাড়ি ছিল। তারপর তারা আবার অন্য একটা জায়গায় উঠে গিয়ে বাড়ি করেছে, তো দুটো দু জায়গায় বাড়ি, তো এই বাড়িটা আর ইউজ করা হচ্ছিল না। That's why দাল্লির ছেলে এবং ছেলের বউকে তারা এখানে আলাদাভাবে রাখে, ঘর জামাই অবশ্য, কিন্তু বাড়ি আলাদা, বুঝতে পেরেছো? মানে শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে ছেলে ছেলের মানে মেয়ে আর জামাই থাকে না, মেয়ে জামাইকে তারা আলাদা একটা বাড়ি দিয়েছে থাকবার জন্য, যেই বাড়িটা হচ্ছে দাল্লির আর কি ছেলের শ্বশুরের পৈতৃক বাড়ি, পৈতৃক সম্পত্তি, তার উপরে বাড়ি, তো সেইটাই থাকতে দিয়েছে। তাহলে সেইটা তো জামাই মানে ঘর জামাই হলো অ্যাকচুয়ালি, ঠিক আছে? কেন না তারা আলাদা থাকতে চায় বলে। এইখানে দাল্লি বলছে এটা দেখে আবৃত্তি কি দুনিয়ার শোনা উচিত কিভাবে আমরা রেখেছি। হ্যাঁ ঠিক কথা, আবৃত্তি কি দুনিয়ার যদি শোনা উচিত হয় যে ছেলেকে স্পেস দেয়া, তাহলে তো আবৃত্তি কি দুনিয়াও বলবে যে ছেলের বউয়ের বাপের বাড়ি থেকে বাড়িটা দিতে, তুই তো বাড়িটা করে দিসনি আলাদা করে, তাই না? তুই তখন বলতে পারতিস এই কথাটা যখন তুই নিজে বাড়ি দাঁড়িয়ে থেকে নিজের জন্য আলাদা বাড়ি এবং ছেলের জন্য আলাদা বাড়ি করে দিতিস, তখন এই কথাটা বলতে পারতিস যে আমার আমি কোনোদিন ছেলের কোনো ব্যাপারে মানে ওইভাবে করিনি, হস্তক্ষেপ করিনি, ছেলেকে ছেলের মতো করে আলাদা লাইফস্টাইল মেনটেন করতে দিয়েছি, আলাদাভাবে সংসার করতে দিয়েছি। এই যে কথাগুলো আজকের ডেটে তুই বলছিস, সেটা তখন বলতে পারতিস যখন তুই নিজে বাড়ি করে দিতিস। তুই তো বাড়ি করে দিসনি, কে বাড়ি করে দিয়েছে? ওটা ওর শ্বশুর মশাইয়ের বাড়ি, তাহলে সেটা তো আলটিমেটলি ঘর জামাই হলো। হ্যাঁ, একসাথে শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকে না, কিন্তু ঘর জামাই তো। তাহলে তুই কিছুই করিসনি এখানে, তোর ছেলে শ্বশুর বাড়ি করা বাড়িতে উঠে গেছে, তোকে কিছুই করতে হয়নি। মানে তুই তো তুই বলেছিস বলে চলে গেছে এরকম না, তোর সঙ্গে ওদের পটেনি এবং সেই জায়গা থেকে ছেলের বউ ছেলে নিজেরা আলাদা সংসার করেছে। আর এইখানে তোর হস্তক্ষেপ করার কোনো জায়গাই নেই। তুই তো বড় বড় লেকচার ঝাড়ছিস না যে আবৃত্তি কি দুনিয়া, দেখো কিভাবে ছেলে মানুষ করতে হয়, ছেলের সমস্ত ব্যাপারে হস্তক্ষেপ করতে নেই, ছেলে তোকে পাত্তা দিলে তো হস্তক্ষেপ করবি। আরে উপর উপর সবাই ওরম দেখায়, তাহলে নিজের ডিসিশানের বেলা তোকে পাত্তা দেয়নি, আর that's why সে তার মানে শ্বশুর বাড়ির সম্পত্তিতে চলে গেছে। তোর কিছু করার নেই, তোর বাড়ির বাড়ি ফাঁকা করেই চলে গেছে। তুই যে কুচকুটের একটা গল্প শুনিয়েছিলিস সেটা পুরো একেবারে ঢপলিং গল্প, ঠিক আছে? ওরম একটা বাড়ি তারা পেয়েছে, সেই বাড়িতে তারা একা একা নিজেদের মতো করে সংসার করতে চায়। এবং তুই যে টিনাকে বলিস না একটা ছেলের বউ মানে কি বলবো শ্বশুর শাশুড়ির সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারে না, তাহলে সেম তোর বৌমার ক্ষেত্রেও প্রযোজ্য। তুই তো একটাই ছেলের মা, তাই না? তো সেই জায়গায় দেখ তোর মতো লোকজনের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারে না, ঠিক আছে? এটাই বাস্তব, ওই জন্যই দেখা থাকতে চায়। যদিও আমি আমি মনে করি যে যার আলাদা আলাদা সংসারে থাকলেই ভালো থাকবে, রিলেশন হেলদি থাকে, ভালো থাকে। ওই আমার ছেলে বলে তাকে বুকে টেনে নিয়ে এ করা সেই দিন চলে গেছে, এখন আর ওরকম ব্যাপার নেই, সববার আলাদা আলাদা প্রাইভেসি। এই যে দেখ কালকে দেখলাম ব্লগিংয়ের মধ্যে যে রাত্রিবেলা লাইভ করতে করতে তার দেরি হয়ে গেছে বলে ডমিনোস পিৎজা অর্ডার করেছে খাওয়ার জন্যে। হ্যাঁ, এটা খুব নর্মাল, আমাদের বাচ্চারা এরকম টাইপেরই, তাই তো? তো সেই জায়গায় যদি তুই বলতো তোর বাড়িতে থাকতো, তুই এই ব্যাপারটা মানতিস যে বৌমা লাইভ করতে করতে তারপরে কাজ পাবে না আর রান্না করলো না, ডমিনোস থেকে খাবার নিয়ে এলো টুক করে হয়ে গেল, মানতিস? মানতিস না। আচ্ছা, তারপরে শোন আর একটা জিনিস, বেশিরভাগ দিন দেখলাম ওর বাপের বাড়ি থেকে খাবার ও নিয়ে আসে, দেখলাম ডাল নিয়ে এসছে, ভাত নিয়ে ভাতটা করেছে নিজে, পনির ভাপা নিয়ে এসেছে, সেটা দেখলাম। তো সেই জায়গা থেকে সেইটা আবার ও রাত্রিবেলা খেয়ে আবার বাঁচিয়ে রেখেছিল, সেটা পরের দিনের জন্যে সকালবেলা শুধু ভাত করলো, পনির ভাপা আর ডাল ফাল দিয়ে ওদের হয়ে গেল। তাহলে বুঝতে পারছিস এই যে সুবিধা, এটা বাপে মানে তোদের সবার সঙ্গে একসঙ্গে থাকলে সেটা কি হতো? সেটা তো হতো না। তোরা যা রান্না করতিস সেটাই ওকে খেতে হতো, তোরা যেরমভাবে রাখতিস সেরমভাবে রাখতে হতো, ওর ইচ্ছা মতো তো করতে পারতো না। এটা গেল। আচ্ছা, তারপরে দেখলাম একদিন চাউমিন করে ওটাই হচ্ছে তোমার ডিনারে না লাঞ্চে, মানে ওই চাউমিন খাওয়াটাই মনে হয় ডিনারে, ডিনারে ওই চাউমিন খেয়েই হয়ে গেল আর কি, চিকেন চাউমিন একটু করলো ওই খেয়ে হয়ে গেল। সেটা তোর বাড়িতে হবে? ওটা তো টিফিন হয়ে হতো, কিন্তু ওটা হবে? হবে না। এই যে ফেসিলিটিসগুলো একত্রিত থাকলে হবে না। সে আবৃত্তি কি দুনিয়ার সঙ্গে নিমির বল, আর ওদিকে টিনু সুন্দরীর সঙ্গে তার মিত্তিরের মায়ের বল, কারোরই হবে না। তো এই জন্যই তো আলাদা থাকতে চায় আজকালকার ছেলেমেয়েরা, এই জন্যই তো আলাদা থাকতে চায়, যে প্রাইভেসি, এই যে নিজের মতো করে চলা, নিজে যেটা মনে করবে সেটা করা, সেটা শ্বশুরবাড়িতে যদি সেই ফেসিলিটিসটা না দেয় তাহলে কে থাকবে? যদি কোনো মডার্ন টাইপের লোকজন হয় যে যাদের কাছে এগুলো কোনো ফ্যাক্টই নয়, কি খেলো কি পড়লো কি করলো, তাহলে কোনো ব্যাপার নেই। কিন্তু যে মেন্টালিটি মিত্তিরের মা রাখে বা যে মেন্টালিটি এই যে আবৃত্তি কি দুনিয়া রাখে, যার কথা বলছিস, হুম মানে নিতামের মা রাখে, এদের সঙ্গে কোনো মেয়ে কোঅপারেট করে সেই লেভেলে থাকতে পারবে? একদম পারবে না। তাহলে তুই ওদেরকে দেখানোর জন্য চ্যানেল খুলে দিয়েছিস বাচ্চাকে? কি বলতে চাইছিস? ওদেরকে দেখানোর জন্য চ্যানেল খুলে দিয়েছিস? তাহলে বন্ধুরা আমি যেটা বলছি সেটাই একদম কথা। এই সময় কিকবাজি করে নিতামের চ্যানেলটাকে মোটামুটি ওরা বসিয়ে রেখেছে, নিতম ঘাড় ঘোটাতে পারছে না, কেসের পর কেস জর্জরিত করে রেখেছে। যদি বা সে ভিডিও করে সেই ভিডিওটা সেই লেভেলে করতে পারবে না, সমস্ত পথ বন্ধ। এবং আজকে নিমির সঙ্গে নিতাম যদি ভিডিও না করতে পারে বা ঈশানীর সঙ্গে ভিডিও না করতে পারে, কারণ এদের নিব্বা নিব্বির প্রেম, ভালো করে বোঝো, যাকে নিয়েই হোক নিব্বা নিব্বির প্রেম, তাহলে শুধু নিব্বা থাকবে নিব্বি থাকবে না, তাহলে এদের কি ভিডিও চলবে? চলবে না। তাহলে নিতামের ভিডিও বলো বা যাই বলো, এদের ভিডিওর সময় একজন নায়ক একজন নায়িকাকে দরকার। তাহলে সেই জায়গায় যদি তার নায়ক বা নায়িকাকে একজনকে বঞ্চিত করে দেয়, তাহলে এরা কি করে চালাবে? চালাতে পারবে? চালাতে পারবে না। তো এইটাই আপনাদের বলছিলাম। ঠিক সেই সময় ও টুকুস করে ওর নিজের নিব্বা নিব্বি বৌমা এবং ছেলেকে মার্কেটে নামিয়ে দিল। অনেক বুদ্ধি ধরে দাল্লি, যে কি বুদ্ধি ধরে আপনারা চিন্তাও করতে পারবেন না, কিভাবে ছুঁচোয় ঢুকে ভালো হয়ে বেরোবো, এবং নিজের ইনকামের জন্য, নিজের ফ্যামিলির ইনকামের জন্য যে ও কি করতে পারে আপনাদের আইডিয়াও নেই। ও রাইট টাইমে রাইট ডিসিশান নেয়। হতে পারে ও পড়াশোনা সেই লেভেলে শেখেনি, কিন্তু ট্রিমেন্ডাস বুদ্ধি মাথার মধ্যে যে কি করলে কি হবে, এগুলো সবার থাকে না। এই যে কুটনি বুদ্ধি বা এই যে সব জায়গায় কিভাবে নিজেকে নিজেরটা বুঝে নেব, নিজেরটা কি করে হাসি মুখে জোগাড় করে নেব, কখন কোন সময় কি চালটা মারতে হবে। এবার যে ও মিত্তিরের থেকে আস্তে আস্তে সরে আসছে, তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, কারণ মিত্তির থেকে যা নেয়ার ওর নেওয়া হয়ে গেছে। কীরকম নেওয়া হয়ে গেছে না, মিত্তিরের নামে যে কেস কামারি এটা সেটা চলছে, সেটা ও ট্রান্সফার করে দিয়েছে ওর দিদির হাতে। যখনই ওর দিদির হাতে ট্রান্সফার করে দিয়েছে, সেখান থেকে কমিশন বাবা কাজ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে ও সব কিছু করে দিয়েছে এবং ওইদিকে মিত্তিরের যখনই কেসের কোনো কিছু হবে এ আপডেটটা পেয়ে যাবে, ততক্ষণ ও কাজটা সাল্টে নিয়েছে।
এইদিকে মিত্তিরের যে জিনিসগুলো করার, মিত্তিরকে মিত্তিরের সম্বন্ধে যেগুলো জানা, মিত্তিরের বাড়ি থেকে যেগুলো আপডেট নিয়ে আসা, কি হচ্ছে কেন হচ্ছে সেগুলো সমস্ত নিয়ে এসে দর্শকদের বলা হয়ে গেছে। মানে মিত্তিরকে পুরো খোকলা বলতে গেলে যা করতে হয় সমস্ত করা হয়ে গেছে। এইবার এইবার মিত্তির যদি ছেলের ব্যাপারটা হয় বা কোর্ট কেসের ব্যাপার হয়, সেগুলো ও আগে জেনে নিয়ে সেই নিয়ে ভিডিও করবে। তো রেগুলার বেসিস ওর যে মিত্তিরের প্রতি যে যাওয়া আসা তীব্র ব্যাপারটা, এটা আর নেই, এটা থাকবে না। কারণ ওর যা লোটা লুট লিয়া, হামে তো লুট লিয়া, তো লুট লিয়া হয়ে গেছে, আর কিছু করার নেই, ঠিক আছে। আচ্ছা, নিতামদের যা নেওয়ার একেবারে রক্ত চোষার মতো নিতামদের পুরো জায়গা থেকে করে নিয়েছে। তারপর নিমির ঘাড়ের উপর টপকালো, নিমির যেখান থেকে যা নেওয়ার নিয়ে নিয়েছে, ঈশানির থেকে যা নেওয়ার নিয়ে নিয়েছে, সমস্ত কিছু ওর কন্ট্রোভার্সি ওই জায়গা থেকে হয়ে গেছে। এইবার এরা দাউ দাউ করে যদি কন্ট্রোভার্সি দেয় তো এটা আলাদা কথা, আদারওয়াইজ ওদের নিয়ে আর ও কন্ট্রোভার্সি করবে না। ব্যাপারটা বুঝেছো? হয়ে গেছে ব্যাপারটা। এইবার ও চলে গেছে ওই যে ঝিম্পাকে ধরতে। কারণ কি, এখন ঝিম ঝিম্পা হচ্ছে বাজারে হট কন্টেন্ট, এরকম একটা কন্টেন্ট কেউ মার্কেটে ছেড়ে রেখে দেয়? ঝিম্পা এখন মানে দুর্দান্ত চলছে, দুর্দান্ত চলছে। তো ঝিম্পাকে ও এবারে মানে মোটামুটি সাইজ করে নিয়েছে। এবারে এদিকে ঝিম্পা আর এদিকে ওর ছেলেকে ও মার্কেটে নামিয়ে দিয়েছে বৌমার সাথে, যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সিটা হয়, বুঝতে পেরেছ? তাহলে দু জায়গা থেকে ইনকাম। তো প্রচণ্ড বুদ্ধিমতী মহিলা এই মহিলা, কিভাবে পয়সা ইনকাম করতে হয় খুব ভালো জানে। তো এইটাকেই বলতে চাইছিলাম তোমাদের। কিন্তু একটা জিনিস দেখো, এই যে নিব্বা নিব্বি নিয়ে এত কথা, অন্য অন্য ওদের সঙ্গে যেসব ক্রিয়েটাররা ছিল তারা বলছিল এটা মানা যায় না, ওটা মানা যায় না, ওরা কি প্রমোট করছে, কি দেখাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে তোমরা বলো তো এরা কি প্রমোট করছে? এইসব বাচ্চা বাচ্চা ছেলেরা যারা পড়াশোনা করছে, বাবার দোকানে বসছে, অল্প বছর বয়সে, মানে শুনেছি সতেরো বছর বয়সে একটা দুম করে বিয়ে করে নিয়েছে আর আরও একটা বাচ্চা মেয়েকে, এবং সেই বাচ্চা মেয়ে কি পড়াশোনা করছে কি করছে আমি জানি না। তো সেই পড়াশোনা বাদ দিয়ে তাহলে কি এরা এরকম ইউটিউবে এই রকম ছোট ছোট বিয়ে এগুলোই প্রমোট করছে না বলুন তো? তাহলে সেই বিয়েটাও নিশ্চয়ই সেই সময় আইনত বিয়ে হয়নি, সেই বিয়েটাও কি সেই ভ্যালিড ছিল? সতেরো বছর বয়সে তো আইনত বিয়ে হয় না, তাহলে ইনভ্যালিড বিয়ে সেই সময়। পরে কি রেজিস্ট্রি ফেজিস্ট্রি করেছে আমার জানা নেই, কিন্তু সেই মুহূর্তে কিন্তু ইনভ্যালিড বিয়েই ছিল এবং এই ব্যাপারটাই ছিল। তাহলে যারা এত লাফাচ্ছিলে নিতম আর নিমির ব্যাপারটা, ইনভ্যালিড বিয়ে, এই বিয়ে, ওটা কি করে বিয়ে, ঈশানির সঙ্গেও কোনো লিগাল বিয়ে হয়নি, নিমির সঙ্গেও কোনো লিগাল বিয়ে হয়নি, তারপরে পরবর্তীকালে গিয়ে এই হয়েছে ওই হয়েছে, তো তারা এই ব্যাপারটা একটুখানি ডিসকাস করো, তবে তো ভালো লাগবে, তবে তো বুঝবো যে হ্যাঁ ঠিক আছে দম আছে। না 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 না, কিমা দাল্লিকে চটকা চটকালে তো অনেক অসুবিধা হয়ে যাবে না, আর সেইখান থেকে আবার ওই ম্যাডাম ম্যাডামের চক্ষুশূল হয়ে যাবে, দরকার নেই তো। তো ঠিক আছে, আমরাও বুঝে গেছি ইনি ইউটিউবে কি করতে এসেছেন আর দাল্লি কিভাবে কি পয়সা ইনকাম করতে এসেছে, আমরাও বুঝে গেছি। তো যাই হোক, যারা বলছেন না আমাকে এসে একজন কমেন্ট করেছেন যে দাল্লিকে যা বলার বলুন, ওর ছেলে ছেলের বউকে ছেড়ে দেবো না। পাবলিকলি যদি কোনো ক্রিয়েটার কন্টেন্ট দেয়, সেই সব কন্টেন্টের কন্টেন্ট নিয়ে আমরা একশো বার কথা বলতে পারি। সেটা কার ছেলে, কার বউ, কার মেয়ে, আমাদের দেখার কথা নেই। আর কে ভালো কে মন্দ আমাদের বিচার করার জিনিস নয়। আমি কি তাকে খারাপ বলতে গেছি কোনো সময় যে না ও খারাপ ও বাজে বলেছি? বলিনি। কন্টেন্ট পেলে কন্টেন্ট হবে। পাবলিকলি কোনো ভিডিও থাকলে সেটা নিয়ে আমরা কন্টেন্ট হাজার বার করব, বুঝতে পেরেছো? অতএব এই জ্ঞানটা দিতে আসবে না যে দাল্লিকে নিয়ে বলো ওর ছেলে ছেলের বউকে ছেড়ে দেবো। কেন ছেড়ে দেবো? দাল্লি যদি সবার ছেলে ছেলের বউকে টেনে টেনে কাজ করে, তাহলে ওর ছেলে বউ ছেলে কেন মুক্তি পাবে? কন্টেন্ট দিচ্ছে তাই। এতদিন কি বলেছি? এখন কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট হবে, বুঝতে পেরেছো? তো এটুকুই বলা ছিল। টাটা।